Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। দুষ্ট সকালে না আজকে উঠতে কি বলো তো খুবই দেরি হয়ে গেছে। আর মেয়েটার সকালে স্কুল তো, সকাল সাতটা থেকে স্কুল, ও উঠতে চায়নি, ও বায়না করছিল যে কাল গতকাল রাতে আবার দেরি করে ঘুমিয়েছে ও, মানে যতক্ষণ আমরা না ঘুমাবো ততক্ষণ ও জেগে থাকবে। তা আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে, স্কুলে যেতে চাইছিল না, তাও জোর করে পাঠিয়েছি। ওর বাবা তো স্কুলে নিয়ে দিয়ে আসলো। আর টুপি কেন পরা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বুঝতে পারছো তো? এখনও হাওয়া বইছে, আদো আদো হাওয়া বইছে। ওর বাবাও বেরিয়ে গেছে, কাজে চলে গেছে। এক তরকারি ভাত দিয়ে দিয়েছি। দেখো এখানে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে। আর এদিকে দেখো ভাত তো হয়ে গেছে। আর এখানে দেখো এই যে তরকারি, এই তরকারি দিয়ে দুষ্টুর বাবাকে দিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য এই যে ভেন্ডি ভেজেছি, ভেন্ডি ভেজেছি, ভেন্ডি লম্বা লম্বা করে কেটে ভেজেছি। আর ওইদিকে টিটুকে খাবারও দিয়ে আসতে হবে। আজকে ভাবছি টিটুকে কটা ভাত দেবো খেতে, বেশি দেবো না, অল্প কটাই দেবো। ওর বাবা বললো অল্প কটা খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। যাই দিয়ে আসি। টিটু সাড়া দিচ্ছে। টিটু সোনা খেয়ে নে, খেয়ে নে সোনা। এই যে খাবার এনেছি, এই যে এই যে এই যে এই যে তোমার জন্য ভাত এনেছি, ভাত খাবে তো, তাই না? গরম গরম ভাত কে খাবে? কে খাবে বলো, বলো কে খাবে, বলো বলো কে খাবে? সোনা খাবে তাই তো, বাবু খাবে তাই না? বাবু আমার খুব ভালো, ডাকলে কি সুন্দর করে সাড়া দেয় তাই না? তুমি কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ? তুমি রাতে করে ঘুমোতে চাও না কেন? হ্যাঁ ঘুমো, কি সুন্দর হাওয়া বইছে তাই না? তোমার মাথার ঝুঁটিটা উঠছে উঠছে, কি সুন্দর ঝুঁটি তাই না বলো? নাও খেয়ে নাও সোনা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ভাত খেয়ে নাও আজকে।
আসো, কেন? আর দেখো এদিকে কি হাওয়া বইছে, দেখেছো? হাওয়া বইছে এদিকে। চলো তাহলে ঘরে যাই, এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে। এ দেখো দড়িটা ছিঁড়ে গেছে, মানে হাওয়াতে এত হাওয়া দিচ্ছে, এখান থেকে এই যে দড়িটা পুরো ছিঁড়ে গেছে। হাওয়া বইছে সকাল থেকে, আর সকাল তো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। কি বলতো, আজ এখানে প্লাস্টিকটা না ছিঁড়ে গিয়েছিল, প্লাস্টিকটা ছিঁড়ে গেছিলো, তা আমি আবার এখানে কোনো রকম করে বেঁধে রেখেছি, ওই যে ওই জায়গাটা বেঁধে রেখেছি, নয়তো রোদ্দুরের তাপটা না পুরো বারান্দাতে পড়বে আর থাকা যাবে না। এই দেখো হাওয়া বইছে, দেখেছো এরকম দুলছে। আবার কি বলতো, মেয়েটাকে আনতে যেতে হবে, সময় তো প্রায় এগিয়ে আসলো। আর আজকে খুব দেরি হয়ে গেছিলো বলে ওর বাবা গোপুসোনাকে দিতে পারেনি, তাই আমাকেই দিতে হবে। আবার ফুলও তুলতে হবে বুঝেছো, আর এদিকে তো আবার ডাল বসিয়েছি, জানি না কিভাবে কতটা আগাতে পারবো। ঠিক আছে তাহলে তোমরা দেখতে থাকো। দেখো দুষ্টুকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি, আর যা দুষ্টুমি করছিল বলার মতো না বুঝেছো। ছাতা নিয়ে গিয়েছিলাম কিন্তু ছাতাটা টানাতে হয়নি, রোদ্রু নেই তো, শুধু শুধু নিয়ে গেছিলাম। তবু বলো একদিকে ভালোই হয়েছে ছাতাটা নিয়ে যাওয়াতে। আর আসার সময় একটা জিনিস পেলাম, কি বলতো, এই দেখো, দেখতে পাচ্ছ, এটা সজনে পাতা। আসার সময় দেখি রাস্তার ধারে হয়ে আছে, তাই কটা ডাল ভেঙে নিয়ে আসলাম। এ দুষ্টু কি করছিস? আর ও দেখো, দেখো কিরকম করছে ও, দেখেছো? ছেড়ে দে ওটা, কি করছিস তুই? ওটা রেখে দে, পরে বেঁধে দেবে খানি পাপা, ওদের টিটু ডাকছে তোকে।
না, এটা এখানে থাকবে।
ঠিক আছে থাক, চলে আয়। হাত মুখ ধুবি তো? চল হাত মুখ ধুয়ে দি।
আরে কিছু করে ফেলে দে।
কি করছিস আবার ওর সঙ্গে?
কি করছিস?
এই যে বাতাগুলো ফেলে দে।
টিটু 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 টিটু।
দেখতে পাচ্ছ না বাতাগুলো ফুটে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দে এবার। চল আবার হাত মুখটা ধুয়ে নে।
মামা দেখো ফুটে উঠেছে।
হুম, ওই দেখো কি সুন্দর ফুল, দেখেছো? ফুলটা ফুটেছে আজকে, ভালো ফুটেছে বল সোনা।
হ্যাঁ।
আর ওইদিকে দেখো, মানে পাশের বাড়ির জায়গাতে লেবু গাছের বাতাবি লেবুগুলো বিক্রি হয়ে গেছে, তার জন্য ওই যে ওই লোকগুলো লেবু নিতে এসছে। তাও প্রায় চার বস্তা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না। চার বস্তা, হ্যাঁ চার বস্তা বাতাবি লেবু। দুষ্টুকে তো নিয়ে আসা হয়ে গেছে, এখন ওকে হাত মুখ ধুইয়ে দিই আর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। আর ওইদিকে রান্নাঘরে তো তোমরা তখন দেখলেই ডাল সেদ্ধ হচ্ছিল, ডালটাকে এখন হলুদ লবণ লঙ্কা দিয়ে দিতে হবে, ডালটা সম্বাদ দিতে হবে। এখনও অনেক কাজ বুঝেছো, এখনও বিছানাটাও পর্যন্ত তোলা হয়নি। ঠিক আছে, তাহলে দেখি কতটা কি করতে পারি। তো দুষ্টুকে তো ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিয়েছি, কেননা খুব খিদে পেয়ে গেছিলো। আর দেখো ও খেয়ে দিয়ে একটুও রেস্ট নেয়নি, একদম পুরো বেলুন নিয়ে পুরো খেলা শুরু করে দিয়েছে। মানে পাশের বাড়ি গিয়েছিল খেলতে, ওখান থেকে বেলুন নিয়ে এসছে। দেখো ওর অবস্থা দেখো। আর দুষ্টুর বাবা জল এনে সকালে কাজে যাওয়ার আগে এই গামলা আর হচ্ছে বালতি পুরো ভরে রেখে গেছে। আর সজনেটা, সজনে শাকটা যে এনেছিলাম ওটা ওখানটায় রেখে দিয়েছি, ওই জায়গাটায় থাকবে। আর এই বাস্কেটটা ধুয়ে দেব, কেননা ময়লা হয়েছে একটু, এটা এর জন্য ধুয়ে দেব। আর এই গামলাটা না দেখো এদিক দিয়ে না একটু চিড়ে গিয়েছিল, মানে ফেটে গিয়েছিল, প্লাস্টিকের গামলা তো ফেটে গিয়েছিল। তা ওর বাবা কি যেন দিয়েছে বেশ জানি না। এবার জলটা না আর লিক করছে না, কেননা জলটা লিক করছিল। এই দেখো দেখতে পাচ্ছ, ও বেলুন নিয়ে এরকম বেলুনের মধ্যে জল ভরে ও এরকম দুষ্টুমি করে আর জল দিয়ে খেলা করে। মানে একটু স্কুল থেকে এসে খেলো দেলো, অমনি পাশের বাড়ি খেলতে চলে গেছে। আর এসে এই যে বেলুন নিয়ে এসছে, এই দেখো এরকমও করে। পড়ে গেল তো জলটা, পড়ে গেল তো। হ্যাঁ আর দেখো টিটু, কিরে টিটু, টিটুর দানাটাও শেষ হয়ে গেছে, ওকে দানাটাও দিতে হবে। দাঁড়া টিটু দিচ্ছি তোকে, দানাটা দিচ্ছি, দাঁড়া। বিছানাটা দেখো তোলা হয়ে গেছে পুরো, বিছানাটা সুন্দর করে তুলে দিয়েছি, কেননা বিছানা এলোমেলো থাকলে আমার ভালো লাগে না, এর জন্য সুন্দর করে তুলে দিয়েছি বিছানাটা। আর দেখো রান্নাঘরের এখনো কোনো কাজ এগোয়নি, বাসনটা এখানে রয়ে গেছে, বাসনটা তুলে এই বাস্কেটে রেখে দেব। কিরে দুষ্টু, আয় জল খেয়ে যা, জল খাস না অনেকক্ষণ ধরে, আয় আয় জল খেয়ে যা, অনেকক্ষণ ধরে জল খাস না। আর কোথাও খেলতে যেতে হবে না এখন। দুষ্টুকে জল খাইয়ে দিয়ে টিটুর কাছে চলে আসলাম। এসে দেখি টিটুর খাবারও নেই, টিটু খেয়ে পুরো শেষ করে ফেলেছে। দেখো, এই দেখো টিটুর খাবার নেই, এই খাবারটা টিটুর শেষ হয়ে গেছে। আর এখানে সকালে কটা ভাত দেওয়া হয়েছিল, তোমরা তো দেখেইছো, ভাত কটা খেয়েছে। এ দেখো আর অল্প কটা পড়ে রয়েছে। এখন ওকে এটা এখন পরিষ্কার করে দেবো, ধুয়ে দেবো, কেননা পরে আর দেওয়া যাবে না। আর এটাতে এখন একটু খাবার দিয়ে দেবো। খাবারটা নিয়ে আসি, কেননা এই খাবারটা ওরা ভালো খায়। আর ওয়েদারটা এরকম দেখো, এরকম মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা, এদিকে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আসলে টিটু ওই লিচু গাছের ওখানটায় থাকে তো, ওখানটায় একটু ঠান্ডা থাকে। আর বৃষ্টি হয়েছে দেখো, বৃষ্টির জলগুলো পুরো এখানটায় পড়েছে, ভালো মতনও হয়নি। হলে বৃষ্টিটা হলে ভালো হয়, না হলে রোদ্রুটা ভালো মতো দিলেই, না হলে রোদ্রুটাই দিক, তাহলে অনেকটাই ভালো হয়। এবার যাই টিটুর খাবারটা নিয়ে আসি। ব্যাস এতটুকুই খেতে পারবে, এটুখানি খেতে পারবে, যা দেওয়া হয়েছে এটুখানি সারাদিন চলে যাবে। এনে খাবার এনেছি, খেয়ে নে, আয়।
দারুণ না? হ্যাঁ, আজ এই ভাঙাচোরা গাড়িতে আমরা নিব মোটরসাইকেলের টায়ার, টিউব, ছোট বড় গাড়ির টায়ার দেব আপনাকে ন্যায্য মূল্যে নগদ টাকা। এই সমস্ত পুরনো জিনিসের বিনিময়ে।
আয়। এ দেখো আদর খেতে খুব ভালোবাসে, দেখেছো? মাথাটা কি সুন্দরভাবে শুইয়ে দিল, ওরে বাবা ওরে বাবা, দেখেছো দেখেছো? আসল কথা কি বলতো, ওরা মুখে কিছু বলতে পারে না তো, কিন্তু ওদের মনের মতো হয়ে গেলে বা হয়ে উঠতে পারলে ওরা ভীষণ মানুষকে খুব ভালোবাসে, জানো তো, খুব ভালোবাসে ওরা। পারলে না ওরা ওদের জানটাও পর্যন্ত দিয়ে দেয়, তাই না বলো? তাই না দুষ্টু? ঠিক আছে চলো, আবার পরে আদর করব, কাজ করে নিই, পরে আদর করব আবার তোমায়, ঠিক আছে? খাবারটা খেয়ে নাও, খেয়ে নাও। ওই দুষ্টু দিদি ইয়ে দেখো খেলা করছে, খেয়ে নাও খাবারটা খেয়ে নাও। এ দেখো আলনাটাও গুছানো হয়ে গেছে, আর ঘরটাও দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করে বেশ সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, এই দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তো দুষ্টু তো স্নান করে চলে এসছে, আর এইদিকে আমি রান্নাঘরের কাজগুলো সেরে ফেলছিলাম। বাসন মাজা হয়ে গেছে, ওভেনটাও মোছা হয়ে গেছে, রান্নাঘরের মেঝেটাও মোছা হয়ে গেছে। এবার আমার স্নান বাকি। দেখো দুষ্টু খাচ্ছে, এই দেখো দুষ্টু খাচ্ছে। দুষ্টুকে ভেন্ডি ভাজা দিয়ে দিয়েছিলাম ভাত, ও ভেন্ডি ভাজাগুলো সব খেয়ে ফেলেছে, আর ভাতটা এইভাবে শুধু শুধু খাচ্ছে ও। আজকে ও একা একাই স্নান করেছে। আর এইদিকে দেখো বাসনটা ধুয়ে মেজে ফেলেছি, জল ঝরাতে দিয়েছি, গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে।
তাহলে এদিকে তো মোটামুটি আমার সব কাজই হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব, তারপরে এসে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো স্নান করে চলে এসেছি, আর পুজো দেওয়া হয়ে গেছে। কেননা কি বলো তো, বেলাটা খুব ছোট তো, কিভাবে যে কিভাবে সময় চলে যায় তার নেই ঠিক। আর তোমরা তো দেখেইছো দুষ্টু ভাত খাওয়া হয়ে গেছে, ও আজকে ঘুমালো না, বললো মা আমি আজকে ঘুমাবো না। সেই দেখো কোন সকালে উঠেছে, এখনো ঘুমানোর কোনো নাম নেই, মানে ওর চোখে ঘুমই নেই, ঘুম একদম অল্প। আর ও দেখো তোমাদের জামা দেখাবে, পুজোর একটা জামা হয়েছে, এই বাড়ির বড় দাদাই দিয়েছে ওকে। আয় খাটে ওঠ, বসে পড়। এই যে জামা দেখেছো, ওর জামা একটা হয়ে গেছে ওর জামা। ঠিক আছে তাহলে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিই। দেখো তাহলে দুপুরের খাবার, এই দেখো ভাত আর হচ্ছে আলু বেগুনের তরকারি, মানে কুচি কুচি করে আলু বেগুনের কেটে তরকারি। আর এখানে তো দেখতেই পাচ্ছ দুষ্টুর খাওয়া হয়ে গেছে। তাহলে ঠিক আছে, সঙ্গে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমরা তিনজন পুরো গোল করে বসেছি, যেন মনে হচ্ছে একটা পিকনিক হচ্ছে, জানো তো। ওর বাবা কাজের থেকে আসার সময় গরম গরম, এই দেখো এটা কি বলতো, সিঙ্গারা এনেছে, গরম গরম সিঙ্গারা। এখন দেখো দুষ্টু তো খাওয়া শুরু করে দিয়েছে, দেখো দুষ্টু খাচ্ছে, ও একদম আনার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে, বুঝতে পারলে তো। আর ওর বাবা খাচ্ছে মুড়ি দিয়ে, এই দেখো মুড়ি আর সিঙ্গারা। আর ও আরেকটা কথা, আরেকটা জিনিস ওর ওর বাবা এনেছে কাজের থেকে আসার সময়, এই দেখো, এটা কারা কারা খাও জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগে শাপলা, দেখেছো কত বড় বড় শাপলা, খুব ভালো। তাহলে আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার ফিরে আসি। দেখো সন্ধ্যের সময় টিফিন খাওয়ার পর দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি এখনো কমেনি, সেই সন্ধ্যের থেকে বৃষ্টিটা হচ্ছে। তো দুষ্টুকে আমি ভাত খাওয়াচ্ছি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। এই দেখো, এই দেখো ওকে ডাল দিয়ে ভাতটা মেখে নিয়েছি, আর এইদিকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে তরকারি, আর একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, আর এখানে ভাত আছে, এই যে ভাত। তাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night.